আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের ছোলা মাসালা। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ, আর নিয়েছি আস্ত ধনে, আস্ত জিরে, আর দিয়ে দিলাম কাবাব চিলি। কাবাব চিলিটা আপনারা দোকানেই কিনতে পাবেন। আর এক এটা ছিল শাহজিরা, আমি আমার পরিমাণ মতো বানিয়ে নিচ্ছি। আর এখানে ছিল সবুজ এলাচ, এখানে আমি অনেকগুলোই সবুজ এলাচ ইউজ করেছি। আর দিয়ে দিলাম দারুচিনি, এখন দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম হাফ স্টার এনিজ, দিয়ে দিলাম কালো এলাচ যেটাকে আমরা বড় এলাচ বলি, আর দিয়ে দিলাম জয়ত্রী। আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, একে একে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল কালো গোলমরিচ
কাবাব ছেড়ে দিচ্ছি।
আর তেজপাতা। আমি এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি আপনারা জানেন আমি তেজপাতা ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর ছোট ছোট করে কেটে রাখি। আর এখানে আমি একটু সাইড করে নিচ্ছি আরও মশলা দেওয়ার জন্য। এখানে আমি দিয়ে দিব মৌরি, যেটাকে আমরা মিষ্টি জিরা বলি। এই তো মৌরি দিয়ে দিলাম আমি। আর এখন দিয়ে দিব আমি সাদা তিল। এই মশলাগুলো দিতেই হবে। এটার সাথে আমি আর অ্যাড করব, এই তো এটা ছিল জয়ত্রী আর ছিল শাহজিরা, তেজপাতা।
আম্মু এমনি দেখান, নাই
আমি একে একে সব মশলাগুলো বলেছি আর দেখিয়েও দিচ্ছি, ভালো করে আপনারা দেখে নেবেন। এখন চুলায় আমি বসিয়ে দিলাম প্যানটা। এখন আমি হালকা আঁচে এটা একটু ভেজে নেব, যাতে কোনো ভেজা ভাবটা না থাকে, ময়েশ্চার না থাকে, তাহলে মশলাটা নষ্ট হয়ে যাবে। আমি এটার সাথে ম্যাজিক মশলা আর হচ্ছে চাট মশলা ইউজ করব। ব্লেন্ডার করার পরে ঠান্ডা হবে, তারপরে অ্যাড করব। কারণ হচ্ছে ছোলাটা হচ্ছে চাট জাতীয় খাবার। ছোলা মশলাটা যদি এভাবে করে রাখেন তাহলে খেতে বেশ মজার হয়। এভাবে মশলাটা করে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ছোলার যে টেস্ট এটা পুরাই চেঞ্জ হয়ে গিয়েছে। যাদের কাছে ম্যাজিক মশলাটা নেই তারা চাইলে অ্যাড করতে পারেন চিকেন পাউডার। যেহেতু আমার কাছে চিকেন পাউডারটা নেই এজন্য আমি ম্যাজিক মশলাটা ইউজ করব। ম্যাজিক মশলা বা সবজির যে এখন একটা মশলা বের হয়েছে সেটাও ইউজ করতে পারবেন। এই তো আমি হালকা আছে আস্তে আস্তে এটাকে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেলে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর আমি এটাকে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব।
এই তো আমার আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। এখন আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব। আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এই তো আমার ব্লেন্ডার জারে গুঁড়ো করা শেষ। এখন আমি এটা ছিল চাট মাসালা, এটা আমি অ্যাড করব। আর এই যে সবজির মশলাটা বললাম না, এই মশলাটা আমি দুই প্যাকেট ইউজ করব, যেহেতু আমার কাছে চিকেন পাউডারটা নেই। আপনাদের কাছে যদি চিকেন পাউডারটা থাকে তাহলে চিকেন পাউডার অ্যাড করবেন। আর আপনারা যদি চান বেশি দিন সংরক্ষণ করবেন মশলাটা, তাহলে আপনারা একটু লবণ ইউজ করবেন। লবণটা প্রিজারভেটিভের কাজ করবে। আপনারা যে রেগুলার খাবার লবণ সেটাও ইউজ করতে পারেন, তো আবার কেউ ইউজ করতে পারেন বিট লবণও। আমি আপনাদের ই করব যে খাবার লবণটা অ্যাড করার জন্য। এই তো আমি দুই প্যাকেট দিয়ে দিচ্ছি। এটাকে ওই যে এখন নতুন বের হয়েছে ম্যাজিক মাসালা টাইপের, ওই ওইটাই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব চাট মাসালা। আর আমি ঠান্ডা করে তারপর কাচের একটা এয়ারটাইট জারে রেখে দেব, কারণ আমি অল্প করে বানিয়েছি, যেহেতু রমজান প্রায় শেষ, আমার আগের মশলা ছিল এজন্য আপনাদের এতদিন দেখাইনি। এই মশলাটা করে যদি কেউ ছোলা বানান, আমি বলবো যে কেউ যারা ছোলা পছন্দ না করে তারাও একটু খেয়ে দেখবে। এই তো দেখুন আমি মশলাটা পুরো মিক্স করে নেব এখন। চাট মশলা আর যে সবজির যে মশলার প্যাকেটটা সেটা দিয়ে দিয়েছি। এটা যদি চিকেন মশলাটা দেওয়া হয়, চিকেন পাউডার সরি চিকেন পাউডারটা যদি দেওয়া হয় তাহলে খেতে আরও বেশি মজার হয়। তো ছোলা তো সেদ্ধ করাই থাকে, নামানোর একটু আগে আপনার যতটুকু ছোলা আপনারা হাফ চামচ পরিমাণ দিয়ে নামিয়ে নিতে পারবেন, তাহলেই ফ্লেভারটা এত সুন্দর হয়, খেতেও বেশ মজার হয়। এখন আমি একটা কাচের এয়ারটাইট জারে রেখে দিচ্ছি, যেহেতু রমজান প্রায় শেষ, যতটুকু করেছি আমার এই কয়দিন চলে যাবে। আমি লবণটা অ্যাড করলাম না, কারণ আমি অল্প কিছুদিনের জন্য মশলাটা করেছি, এজন্য লবণটা অ্যাড করিনি। আপনারা যদি মনে করেন যে না আমরা অনেক দিন সংরক্ষণ করব, তখন রেগুলার খাবার লবণটা দিয়ে নেবেন। এই তো আমার ঝাড়ে বড়া শেষ। এখন আমি একটা টিস্যু দিয়ে ভালো করে জারটা মুছে নেব আর জায়গাটাও মুছে ফেলবো, কারণ পরিষ্কার সাথে সাথে করে নিলে আর কাজের ই হয় না।
সেদিন আমি গিয়েছিলাম বাজারে, যাওয়ার পর মেয়ে বলছিল চিকেন চিজ পটেটো বল নেবে, যেয়ে দেখি সত্তর টাকা পিস। তো আমি ভাবলাম যে না, বাসায় বানিয়ে ফেলি। আলু ভর্তাটা করি না, শুকনো মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে আলুটা যেভাবে ভর্তা করি আমরা সেভাবে ভর্তাটা করে নিচ্ছি আমি। এখানে আমি কাঁচা পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে বানিয়ে নিতে পারেন। এই তো আমি একে একে বানিয়ে নিচ্ছি। চিজটা শুধু এখন একটা পিস আমি ছোট করে নিয়েছি, এটা আমি ভিতরে দিয়ে দিব। তারপর আমি ডিমে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নেব। আমি চিজ পটেটো বলগুলো এবং ডিম চপগুলো একই স্টাইলে বানিয়ে নিচ্ছি একে একে। শুধু জাস্ট আলুর পোড়ের ভিতরে চিজটার ছোট স্লাইসটা ঢুকিয়ে দেবেন, তাহলেই চিজ পটেটো বল হয়ে যাবে। তারপর ডিমে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নেবেন। এছাড়া এটার মধ্যে আর কোনো কিছুই করতে হবে না। এটাই আমরা ফাস্টফুডের দোকানে কারি কারি টাকা গুনে খেয়ে আসতে হয়। এই তো আমি একে একে বানিয়ে নিচ্ছি। একটা কথা কি জানেন, মানুষ আপনার হাতে দশটা আইটেম রান্না করবেন, দশ কেজি চালের বিরিয়ানি রান্না করবেন, যখন খাবে তখন বলবে না বউ খুব ভালো, মেয়ে খুব ভালো, বোন খুব ভালো, ননদ খুব ভালো, যে রান্না করে খাওয়াবে সে খুব ভালো তখন। আর যখন তার একটু সমস্যা শুনবে তখন এসে কি বলবে জানেন? ব্যয় হিসাবে ছিল, অমুক দিন গিয়েছিলাম বিশ কেজি চালের বিরিয়ানি রান্না করেছি, এজন্যই স্বামীর টাকা ধরে রাখতে পারিনি। জানেন, এই কথাগুলো বলার একটাই রিজন, আমি আমার বিবাহিত উনিশ বছর লাইফে এমন এমন কিছু মানুষ দেখেছি, আমার রক্তের ব্লাড কালেকশন, তারাই অনেক ধরনের কথা নিয়ে মানুষের সমালোচনা করে। এটা তাদের একটা স্বভাবে পরিণত হয়ে গিয়েছে। যখন করতে পারবেন তখন কারো ছোটো মা হবেন, যখন কারো করতে পারবেন তখন তার প্রিয় বোন হবেন, যখন করতে পারবেন তখন কারো প্রিয় ভাই হবেন, আর যখন করতে পারবেন তখন কারো প্রিয় বোন হবেন, কারো প্রিয় ভাবি হবেন, কারো কি প্রিয় ফুপি হবেন, কারো প্রিয় খালা হবেন। এমনকি খালাকে ছোটো মা বলতেও তখন দ্বিধাবোধ করবে না।
আমার লাইফ দিয়ে আমি অনেক কিছু চিনে গেছি। এখন চিনতে চিনতে নিজের অভ্যাসটাকে পরিবর্তন করে ফেলেছি। যখন আপনি পরিবর্তন একটু অন্যরকম হবেন না, তখন মানুষগুলো বলবে কি, আপনি কাউকে এখন চিনেনই না, আপনি অনেক টাকার মালিক হয়ে গিয়েছেন। আসলে কিন্তু তা নয়, আপনি কিন্তু তাদের ব্যবহারেই ওই অখাদ্য কুখাদ্য ভাষা থেকে আপনি আস্তে আস্তে তাদের থেকে কথা বলা বন্ধ করে দিয়েছেন। আপনি কিন্তু যে আগের সে আগের মানুষটাই আছেন। এই পৃথিবীতে মানুষ যখন যাকে বেশি দিতে পারে, খাওয়াতে পারে, ততক্ষণই ভালো, এরপরে আর ভালো থাকে না। আমি এখন অল্প অল্প করে ব্রেড ক্রাম নিয়ে নেব, কারণ একবারে যদি ব্রেড ক্রাম নেই তাহলে দেখা যাবে কি ব্রেড ক্রামটা অনেকটা পরিমাণ ওয়েস্ট হবে। আর আমি উনিশ বছর ধরে আমার বিয়ে হয়েছে, আমি শুনে আসছি উনিশ বছর ধরে আমি ব্যয় হিসাবি। উনিশ বছর আগেও আমি যেমনটা পড়তাম এখনও আমি তেমনটাই পড়ি। উনিশ বছর আগে যেমনটা খেতাম এখন আমি তেমনটাই খাই। তবুও আমি বুঝি না আমি কিভাবে ব্যয় হিসাবি। ওই দূরপ্রবাসে যেই স্বামীটা পড়ে আছেন আমার, ওই স্বামীটা জানে আমাকে কয় টাকা উনি দেয়, ওনার কাছে হিসাবটা আছে। যারা আমাকে ব্যয় হিসাবি বলে তাদেরকে একটা কথাই বলবো, এই যে আমি চিকেন পটেটো বলটা বানাচ্ছি না, ফাস্টফুড থেকে যদি আমি কিনে আনতাম এই খাবারটা আমার খেতে হতো এক পিস সত্তর টাকা বা আশি টাকা পিস দিয়ে। আর এটা আমি বাসায় বানাচ্ছি, আমার হাইস্ট গেলে পাঁচ টাকা হয়তো বা খরচ যাবে, এর বেশি যাবে না। ভাই, আমিও চাই আমার সংসারটাকে, প্রতিটা মেয়েই চায় তার সংসারটাকে গুছিয়ে করতে। এটা যদি কারো কাছে ব্যয় হিসাবে মনে হয়, হ্যাঁ আমি ব্যয় হিসাবে। তবে কি জানেন, কারো সম্বন্ধে না জেনে না বুঝে কথা বলবেন না। অনেক কথাই দেখি আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে এসে খোঁচাখুচি করেন, কেন ভাই? আপনাদেরটা খায়ও না পড়িও না। আমার ভিডিও দেখতে যদি কারো ভালো লাগে লাগবে, না লাগলে নেই। আর কারো যদি মনে হয় যে আমি টাকা কামানোর জন্য এসেছি, টাকা কামানোর জন্য যদি আমি আসতাম তাহলে আমি প্রতিনিয়ত প্রতিটা দিন ভিডিও দিতাম, একটা দিনও আমি ভিডিও বাদ রাখতাম না। যদি আমার চ্যানেল কোনো অংশে আপনাদের ভালো লাগে লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তবে যারা যারা আমার পাশে আছেন, আগামী দিনে থাকবেন, অসংখ্য ধন্যবাদ। অনেক কথাই বলে ফেললাম, তবে এই না যে আমার পুরো বৃত্তান্তই আমি বলবো। ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি কারো বদনাম করার জন্য না, কারো কাউকে কথা শোনানোর জন্য না। সবার ভালোবাসায় আমি যেন কাজ দেখাতে পারি, আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি আরও আপনাদের কাছে শিখব, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে অনেক কথাই বললাম, এগুলো আমার জীবনের অভিজ্ঞতা থেকে। তবে আপনাদের সবাইকে একটা কথাই বলবো, নিজের স্বামীর সন্তানের চিন্তা করবেন। কারো পিছনে এখনকার সময়ে একশো টাকা ভেঙে বড় হওয়ার চেয়ে আমি মনে করব ওই একশো টাকার বাজার করে নিজের সংসারটাকে চালানো অনেকটা বেটার। কারণ যার পিছনে একশো টাকা খরচ করবেন না, সেই একটু পরে আপনাকে খোঁটা দেবে, বলবে এসে যে সে ব্যয় হিসাবই ছিল। এটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। এই তো, তবুও জীবন চলার পথে সবার সাথে তাল মিলিয়ে চলতে হবে। যতটুকু কম করা যায় অতটাই মঙ্গল, কারণ যে দ্রব্য মূল্যের দাম, আর আমাদের হাজব্যান্ডরা অনেক কষ্ট করে টাকা কামাই করে, আমরাও চেষ্টা করব সব দিক দিয়ে ভালোভাবে চলার জন্য। আলহামদুলিল্লাহ, আমার chicken cheese potato sorry cheese potato ball আর হচ্ছে ডিম চপ বানানো শেষ। এখন আমি যে এক্সট্রা ডিমটা ছিল ওটা দিয়ে আমি সুজি দিয়ে ওটা আলাদা করে বানিয়ে রেখে দিয়েছি। ইগলি সবজি সুজি দিয়ে ইগলি বানিয়ে রেখে দিয়েছি, ওটা ভেজে নিব, আপনাদের দেখাবো। তো ইগলিটা আমি এর আগেও দেখিয়েছি, এজন্য আর দেখাইনি। তো তেলটা আমি একটু প্যানের মধ্যে চারো সাইডে ছড়িয়ে দিলাম। চুলায় প্যানটা বসিয়ে গরম হয়ে গেলে এখন আমি একে একে ভেজে নেব। চিজ পটেটো বলটা আপনি যখন ভাঙবেন একদম স্মুথলি চিজটা একদম এত সুন্দর দেখায় আর খেতেও বেশ মজার হয়। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই তো আমি ডিম চপগুলো আগে ভেজে নিচ্ছি, আর উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিতে হবে, কারণ অতিরিক্ত যদি আঁচে ভাজতে যাই, কেউ বলবেন না যে ডিম চপে কেন ব্রেড ক্রাম দিয়েছি। এটা একটু অন্যরকম স্বাদ আসে, ফ্লেভার আসে, এজন্যই করা। ডিফারেন্ট কিছু খেতে কার না ভালো লাগে বলেন তো? ডিফারেন্ট কিছু খেতে যেমন কালারফুল লাগে তেমন খেতেও বেশ অন্যরকম লাগে। তো ডিম চপ তো আমরা খাই, এভাবে করে খেলেও হবে। আবার বিস্কিটের গুঁড়া দিয়ে আপনি যদি ব্রেড ক্রাম বানিয়ে নেন, ওটা দিয়ে করলেও বেশ মজার হয়। আবার আবার আপনি শুধু আলুর চপ, আলুটা করে, আলু ভর্তাটা করে ডিমটা ভিতরে দিয়ে শুধু যদি আপনি ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নেন, ওটাও খেতে বেশ মজার হয়। এই তো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি যাতে ভেঙে না যায়।
এটা অ্যাকচুয়ালি ভাঙে না, কারণ এভাবে করে নিলে দেখতেও কালারফুল লাগে, খেতেও ভালো লাগে। আমি প্রতিদিন একই খাবার আমার কাছেও ভালো লাগে না, আমি ডিফারেন্ট ডিফারেন্ট অল্প অল্প করে অনেক খাবারই বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর অনেক কথাই বলেছি, যদি কারো কোনো খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভাজা শেষ, আমি এখন একে একে উঠিয়ে নেব। তারপর আমি এখন ভেজে নেব চিকেন পটেটো বলগুলো। এটা ওঠানোর পরে, কারণ ডুবো তেলে ভেজে নিলে চিজটা ভিতরে মেল্ট হবে, তখন খেত যখন মুখে দিবেন তখন চিজটা খুব ভালোভাবে মুখে লাগবে, খেতেও বেশ মজার হয়। এই তো আমি চিকেন পটেটো বলগুলো ভেজে নিচ্ছি। আর আমি চেষ্টা করব সব সময় আপনাদের নতুন নতুন রেসিপি দেখানোর জন্য। যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি কাজ দেখানোর জন্য, কাজ দেখাবো অবশ্যই। আপনারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূর নিয়ে যাবে। আর একটা কমেন্ট করবেন, যে কমেন্টগুলো আমার পড়ে শোনাতেও ভালো লাগবে, ইভেন আমার পড়ে যেন কাজের মনে আগ্রহটাও বেড়ে যায়। কারণ কি জানেন, আপনাদের অনেক ভালো ভালো কমেন্টে আমার কাজ করার উৎসাহ বাড়িয়ে দেয়। মনে হয় যে না, আমার আপুরা, ভাইয়ারা, সোনামণিরা যে যেখান থেকে দেখছে আমার অপেক্ষায় আছে আমি কখন ভিডিও দিব। আপনাদের ভালো একটা কমেন্টে আমার মনটা অনেক প্রফুল্ল হয়ে যায়। আমার মন চায় তখন যে আমি প্রতিদিন ভিডিও দিই। অ্যাকচুয়ালি জানেন, আমি অনেক অসুস্থ, তবুও আমি ভিডিও নিয়ে আসছি। আমি এতটাই অসুস্থ যেটা বলার অপেক্ষা রাখে না। কিছু কিছু মানুষ আছে না যে ওপরের শার্ট গায়ে ভিতরে জ্বলে যায়, তেমন একটা প্রবাদ বাক্যের মতো কথা আর কি। আমার ওপরে শার্ট গায়ে ভিতরটা জ্বলে যায়, এমন ওই অবস্থা আমার। আমাকে দেখলে মনে হবে না যে আমি অসুস্থ রোগী, তবে আমি হার্টের পেশেন্ট, যেই রোগটা কাউকে দেখানো যায় না। মানুষকে বলা যায় কিন্তু মানুষ বুঝবে না, কারণ কি জানেন, এই রোগটা তো ওপরের না, ভিতরের। এই তো আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আজকে একটু ভাজাপুরি করে নিচ্ছি, কারণ আমি তিন চার দিন গ্যাপ দিয়ে দিয়ে ভাজা পুরি একটু করি, কারণ কি জানেন, রমজান মাসে না রোজা রেখে মনে ইচ্ছে করে ভাজা পুরিটা খেতে, কিন্তু যেহেতু হার্টের পেশেন্ট এটা খাওয়া অ্যাকচুয়ালি ভালো না, তবুও ইচ্ছে তো করে বলেন, মানুষ তো বাঙালি তো আমরা বাঙালি হয়ে জন্মেছি, বাংলা খাবার ভুলবো কীভাবে বলেন তো? মাছে ভাতে যেহেতু বাঙালি, তো ভাজা পুরি ছাড়া কি ইফতারটা হয়? আমার বেগুনি তেমন একটা ভালো হয় না, ফুলে ইভেন কেমন যেন শেপটা অতটা সুন্দর হয় না। এই তো কার কার বেগুনি এমন হয় বলবেন। তবে মাঝে মাঝে এত সুন্দর ফ্লাফি হয় দেখতে, খেতে হবে। তবে আমার বেগুনি মাশাআল্লাহ খেতে খুব মজা হয়, নিজেরটা বলে নিজে প্রশংসা করছি না। আমি এই বেসনটা আমার ভাইয়ার শাশুড়ি মানে আমার মামুনি মারা গিয়েছে, ওনার কাছ থেকে বানানো শিখেছি। অনেক আইটেমের ডাল, আপনাদের বেসন বানানোটা আমি দেখিয়েছি, আমি কি কি ডাল ইউজ করেছি, পোলায়ের চাল দিয়ে, আলা চাল দিয়ে এটা করেছি। এত ক্রিস্পি হয় আর এত ফ্লেভার, পোলায়ের চালের যে একটা ফ্লেভার, আলা চালের একটা ফ্লেভার এত মচমচে হয়, খেতে বিশ্বাস করবেন না। এটা আসলে বেসনটা ভাঙিয়ে নিলে বেশ মজার হয়। ওই মামুনি মারা গিয়েছে। মামুনি যখন জীবিত ছিল তখন প্রতি রমজানে আমার জন্য বেসন বানিয়ে পাঠাতো, কারণ মামুনির হাতের বেসনটা আমি খুব পছন্দ করতাম। অ্যাকচুয়ালি আমি মাউইমা বলতাম, কিন্তু মামুনি মুখ দিয়ে এসে পড়লো, কেউ কিছু মনে করবেন না। ভালোবাসার মানুষকে অনেক নামেই ডাকা যায়, এটাই। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সবাই দোয়া করবেন আমার মামুনির জন্য, মাইমার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমার বাবাও মারা গিয়েছে, আমার বাবাকে আমার চাচা, ফুফু যারা মারা গিয়েছে, ময় মুরব্বী, আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো। দুনিয়াতে আমরা এসেছি, কত পাপ করছি, কত গুনাহ করছি, কত কথা বলছি। জানেন, অনেকটা সময় মনে হয় কেন মানুষের এত কথা, এত দোষ ধরা নিয়ে আমরা বসে থাকি বলেন তো? এই দুই দিনের জিন্দেগি কেন আমরা দোষ ধরবো মানুষের? আমাদের জীবন চলার পথটা অনেক ছোট, সবাই চলেন না, পারি না একসাথে মিলেমিশে থাকতে। দোষ না খুঁজে সবার ভুলটা ধরিয়ে ভালোবাসা দিয়ে সবার কাছে গিয়ে সবার সাথে সবাই মিলেমিশে থাকা, এটাই তো ভালো, তাই না?
এখন আমি ইগলিগুলো ভেজে নেব। ইগলিটা আমি সেট হওয়ার জন্য অনেকক্ষণ আগেই বেটারটা তৈরি করে নিয়েছি। আমি আজকে ডিম দিয়ে সবজি দিয়ে ইগলি বানাবো। আমি এই প্যানটার ভিতরে ইগলি বানাই। এটার ভিতরে আমি ডিম পোস্টও করি। ডিম পোস্টটা করলে অনেক তেল কম লাগে। যেহেতু ইগলি বানাবো একটু তেল দিলাম। আর এটা যেহেতু সুজি দিয়ে করা, এটা ভাপে করলে আর বেশিক্ষণ যদি আমি রেস্টে রেখে দিতাম তাহলে এটা অনেক ফুলতো। যেহেতু হাতে সময় নেই, ইফতারের টাইম হয়ে গিয়েছে আর ডিমটাও বেঁচে গিয়েছিল, কারণ যখন আমি চিজ বল ডিম চপটা বানালাম তখন দেখলাম অনেকটা ডিম নষ্ট হবে, এজন্য ওই ডিমটা দিয়ে করে নিচ্ছি। আর একটা আইটেমের ইফতার হয়ে যাবে। এই তো আমি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি আর এখন উল্টে পাল্টে ভেজে নেব। ইফতারের টাইম প্রায় হয়ে আসছে আর আমার ইফতারি বানানো শেষ। মেয়ে অফ ক্যামেরায় ফ্রুটস কেটে নিয়েছে। মেয়েকে বললাম যে খাবারগুলো সার্ভ করে দাও টেবিলে, কারণ যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছে, এখন ইফতারও করে নিতে হবে, আবার নামাজ পড়তে হবে। একা হাতে কাজ করতে গেলে অনেক টাইমই হয়ে যায়। জানেন, এই প্যানটার ভিতরে যখন কাজ করি না, তখন এটার যে একটা স্পন আছে সেটা আমার বের করতেই ভুলে যাই আমি। এই প্যানটার জন্য মানে উল্টে পাল্টে দেওয়ার জন্য আমি একটা স্পন কিনেছি, মানে সেই স্পনটা ড্রয়ার থেকে বের করার মানে সময় করে মানে ভুলেই যাই, এতটা ভোলা মন হয়ে গিয়েছে আমার। আরও কি জানেন, একা হাতে কাজ করি, দ্বিতীয়ত আমি অসুস্থ, মেয়ের সামনে পরীক্ষা, পড়ার প্রেশার, একদম রমজানের ঈদের পরেই পরীক্ষা, একদম আমি নাজেহাল হয়ে যাচ্ছি। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই তো আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দিচ্ছি যাতে কোনো জায়গা কাঁচা না থাকে। তবে এটা টমেটো সস দিয়ে খেতে বেশ মজার হয়, একটু মুচমুচে ভাব হয়। তো আপনারা যদি স্টিমারে করেন তাহলে মাংসের ঝোল বা গরুর মাংস, মুরগি বা যে কোনো মাংস দিয়ে খাওয়া যায়, ওটা খেতেও বেশ মজার হয়। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট খাবার সব সময় চেষ্টা করি, ইফতার হোক, সকালের নাস্তা হোক, ডিনার হোক, যেটাই হোক না কেন, আমি চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট খাবার তৈরি করার জন্য।
এই তো আমি এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, এটা হয়ে গিয়েছে। আর টেবিলেও খাবারগুলো আমি দিয়ে দিতে বললাম মেয়েকে, কারণ যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছে, আমার ইফতার বানানো শেষ। এখন আমি সব উঠিয়ে সার্ভ করে তারপর আমি ডাইনিং টেবিলে চলে যাব। প্যানটাও নামিয়ে নিচ্ছি বেসিনে। এখন এগুলো সব রেখে তারপর আমি চলে যাব টেবিলে। তো টেবিলে মেয়েকে বললাম খাবার দিতে, মেয়ে বলছিল ছোলা তো দেওনি। তো যেই মশালা দেখালাম সেই সেই ছোলাই তো আপনাদের বানানো দেখাইনি। এই তো চুলায় প্যান বসিয়ে পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ভাজা ভাজি করেছি সেই অল্প একটু তেল, যতটুকু আমার ছোলা রান্না করার জন্য লাগবে। ছোলাটা যেহেতু আমি আগে থাকতে একটু আলু দিয়ে সেদ্ধ করে রেখেছি, এখন আর এটা আমার বেশি টাইম লাগবে না। একে একে আমি উপকরণগুলো দিয়ে রান্নাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্না করলে এটা খুব ভালো লাগবে খেতে। এই তো আমি পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, আমি এখন দিয়ে দিব এর মধ্যে একে একে মশলাগুলো, যে মশলাগুলো এটার ভিতরে দিতেই হবে। দিয়ে দিলাম তেজপাতা। আর এখন একটু ভালো করে নেড়ে দিব, যেহেতু পেঁয়াজটা বেশি একটা সফট হয়নি। পেঁয়াজটা যদি একটু সফট না হয় তাহলে বাকি মশলাগুলো দিলে ই হবে না, মিক্সড হবে না। কারণ পেঁয়াজটা একটু যদি সফট হয় তখন একে একে উপকরণগুলো দিলে তখন কষানোটা ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এটা আমি ধনে গুঁড়োটা আমি বাসায় ভাঙিয়ে নিই। বাসায় ভাঙিয়ে নিতে বলতে আপনার মেশিনে ভাঙিয়ে আনি, মানে আমার হাতে করাই সব কিছু, আস্ত ধনে কিনে তারপরেই করে নিই। তো দিয়ে দিয়েছি একটু মরিচ গুঁড়ো আর লবণ, এছাড়া আর কিছুই না। এটার সাথে আর কিচ্ছু আমি অ্যাড করব না। আদা রসুন পেস্ট, লবণ আর হচ্ছে ধনে গুঁড়ো, একটুখানি অল্প একটু পরিমাণ মরিচ গুঁড়ো, আর দিয়েছি কাঁচামরিচ কুচি। আর এখন যেই মশলাটা আমি বানিয়েছিলাম সেটার হাফ চামচ। আর এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে আমি ছোলাটা দিয়ে দেব। ছোলাটা দিয়ে আমি কোনো পানি অ্যাড করব না, যেহেতু আমার ছোলাটা সেদ্ধ করা, আমি আর এক ফোঁটাও পানি অ্যাড করব না। এই তো দেখুন আমি ছোলার সাথে একটু আলু দিয়েছি। এখন এটাকে আমি উল্টে পাল্টে ভাজা ভাজা করে তারপর আমি নামিয়ে নেব।
এটার মধ্যে আর কোনো কিছু অ্যাড করব না। যদি আপনাদের পছন্দ মতো কোনো কিছু অ্যাড করেন তাহলে ধনে পাতা দিতে পারেন বা পুদিনা পাতা দিতে পারেন নামানোর পরে। তো আমি এটার মধ্যে নামানোর পরে কাঁচা পেঁয়াজ শুধু একটু দিব দেখার সৌন্দর্যের জন্য। আর মুড়ি যখন মাখাবো ছোলা দিয়ে তখন কাঁচা পেঁয়াজের একটা কামড় লাগলে আমার বেশ লাগে। আপনাদের কার কেমন লাগে আমি জানি না। কাঁচা পেঁয়াজটা আমার কাছে খুবই পছন্দের, তবে নামাজের আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে। এই তো আমার ছোলা ভুনাটা হয়ে আসছে। আমি এখন ছোলা ভুনাটা ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব। তো ডাইনিং টেবিলে খাবারগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই তো দেখুন ফ্রুটস কেটে নিয়েছে, আর এই একে একে ইফতারিগুলো। আর ছিল ম্যাঙ্গো জুস আর ফ্রুটস। এই তো ফ্রুটস, ইডলি আর ভাজা পোড়া তো দেখলেনই, আর ছোলা। তবে ইফতার করতে করতে আজ বিদায় নিয়ে নেব। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাকে ভালোবেসে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমি যেন অনেক দূর যেতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।